আজ গর্বের East Bengal দিবস। সকল East Bengal প্রেমীদের জানাই শুভেচ্ছা। চিরাচরিত প্রথা মেনে সকালবেলায় ক্লাব তাঁবুতে ক্লাবের প্রধান প্রতিষ্ঠাতা সুরেশচন্দ্র চৌধুরী, শৈলেশ বসু ও ডাক্তার রমেশ সেনের প্রতিকৃতিতে মাল্যদান এবং প্রদীপ প্রজ্বলন করা হয়। উপস্থিত ছিলেন ক্লাব সভাপতি মুরারি লাল লোহিয়া, সচিব রূপক সাহা, ফুটবল সচিব সৈকত গাঙ্গুলি, অর্থ সচিব সদানন্দ মুখার্জি, দেবব্রত সরকার, প্রাক্তন খেলোয়াড় ভাস্কর গাঙ্গুলি, মিহির বসু, বিকাশ পাজি, অতনু ভট্টাচার্য, অমিত ভদ্র, অমিতাভ চন্দ্র, সঞ্জয় মাঝি, শ্রমিক দে, আলভিটো ডি কুনহা, মেহতাব হোসেন, দীপঙ্কর রায়, রহিম নবী, চন্দন দাস, মাধব দাস, প্রশান্ত চক্রবর্তী প্রমুখ। ছিল East Bengal ক্লাবের জুনিয়র ফুটবলাররা এবং অগণিত সভ্য সমর্থকরা। এরপর সকলে মিলে কেক কেটে ক্লাবের 105তম জন্মদিন পালিত করেন। ক্লাব তাঁবুতে ক্লাবের পতাকা উত্তোলন করা হয়। পতাকা উত্তোলন করেন ক্লাবের আধিকারিকগণ এবং প্রাক্তন খেলোয়াড়রা। আর সবশেষে আমাদের তরফ থেকে East Bengal বন্ধুদের জন্য রইল অনেক ভালোবাসা। এভাবেই জ্বলতে থাকুক মশাল, মশালের তেজ আরও শক্তিশালী হোক, এই কামনাই রইল।